নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত তাহার হয়েছিল সেই বছর আকাল গুরু মশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস মাস ধরে বলেন বা তোর নামদাসুনে শুনে ভাবলে প্রথম বাকি বুড়ু তারপর সে বাড়ি এসে করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তারে শুধাই একি সকল কেসে জানিয়ে দিল নাম দিয়েছে গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু মশাই গান দিয়েছে বুঝিস তার মানে রাখাল বলে কখন না মাঝে মাই বলেন সোনা সেটা তো গান নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে মুকুর পাড়ের কাছে বেড়ার পড়ল তাই যে থা মাকাল বলে আছে বললে দাদা সত্যি বলো সোনার যে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল বলেছে গাছে মাকাল আমি কোলেরা খাল দু হাত তুলে নাচে দু কলম নিয়ে খেলতে নাহি চাই লেখা পড়ায় মন দেখে না অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কান্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতা তাই লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্রায় Namaskar. Namaskar.